দাম তো কমই মনে হচ্ছে রমজান হিসেবে।
রমজানে আরো কম। বেগুন দশ টাকা পনেরো।
কি অবস্থা ভাইয়া?
ভালো।
হ্যাঁ, কি অবস্থা বাজারের হালচাল কেমন দেখি? গাজর কত করে ভাই? তিরিশ টাকা কেজি। দাও তো,
আমি সবার বড়টা নেবো।
এটা হাফ হাফ কেজি দাও।
হাফ কেজি?
হ্যাঁ, হাফ কেজি গাজর নেই। ই লেবু কত করে? লেবু
লেবু একশো টাকা কেজি রাখো।
একশো টাকা কেজি। আচ্ছা, লেবু একশো টাকা কেজি। এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি লেবু। আর শসা?
জোড়া সত্তর টাকা কেজি।
হ্যাঁ, সত্তর টাকা কেজি না?
সত্তর টাকা কেজি।
আচ্ছা, শসা সত্তর টাকা। করলা?
করলা একশো টাকা কেজি।
করলা একশো টাকা কেজি। আর এটা এই যে পটল, পটল আশি টাকা কেজি।
পটল আশি টাকা কেজি।
টমেটো?
টমেটো চল্লিশ।
টমেটো চল্লিশ টাকা কেজি। আলু কত করে হচ্ছে?
আলু চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা লালটা,
লাল চল্লিশ, হলেন হচ্ছে পঁয়ত্রিশ, হলেন পঁয়ত্রিশ টাকা।
আর হল্যান্ডের পঁয়ত্রিশ টাকা। পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজ নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ পোয়া পঁচিশ টাকা, এক কেজি নব্বই টাকা একশো টাকা কেজি।
তাহলে একশো টাকা কেজি। একশো টাকা কেজি। আচ্ছা, কঠিন অবস্থা কাঁচামরিচের। আচ্ছা ঠিক আছে, দাও এটা ব্যাগে।
কিরা কত করে রে? এরা সত্তর।
আর মিষ্টি কুমড়া তো কেজি হিসেবে নাকি? কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি। এই যে, ঠিক আছে, ওকে। কাকা টমেটো কত করে বেচতেছেন?
টমেটো পঁয়ত্রিশ।
টমেটো পঁয়ত্রিশ টাকা কেজি। আহ, এক এক জায়গায় এক এক রকম দাম। আচ্ছা যাই হোক, কোয়ালিটি অনুযায়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর ধনে পাতা কত করে?
ধন্যবাদ। দুই আটি পনেরো, মানে ষাট টাকা কেজি।
দুই আটি পনেরো। কাঁচামরিচ?
কাঁচা নব্বই,
কাঁচামরিচ নব্বই টাকা কেজি, তাই তো? পেঁয়াজ কত করে বেচতেছেন?
পেঁয়াজ আশি,
পেঁয়াজ আশি টাকা কেজি। আচ্ছা, এখানে আবার এই যে কেশর আলু কত?
গ্যাসের পঞ্চাশ।
কেশর পঞ্চাশ টাকা কেজি। কাকা বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি তো নাই।
বিক্রি নাই না? আচ্ছা, রমজান মাস তো।
ফুলকপি কত করে কাকা কেজি? ফুলকপি তিরিশ টাকা কেজি না? আর এই যে টমেটো
ওটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ, ঠিক নাই, যার কাছে যেরকম রাখতেছে। তাহলে
আলু কত?
আসসালামু আলাইকুম।
আলু চল্লিশ আর পঁয়ত্রিশ।
আর
দাম কি বাড়ি গেল নাকি?
বাঁধাকপি বিশ টাকা কি পিস না কেজি? পিস বিশ টাকা।
না, এই যে আমি এইখানটা নিয়ে যাই, এই যে তার কাছটা নিয়ে যাবো। আরে আপনাকে সরকারি টাকা ওরকম করতেছেন কেন?
ঠিক আছে।
তাহলে কইলি যে তিরিশ টাকা দিয়ে এক টাকা কম। রোজা আছে
টমেটো কত করে কেজি? টমেটো তিরিশ। ভাই করলা কত করে বেচতেছেন?
ষাট টাকা গেলেন।
ষাট টাকা কেজি করলা। না, এই যে বেগুন, মিষ্টি কুমড়া কত করে কেজি? তিরিশ টাকা না মিষ্টি কুমড়া? আচ্ছা, পেঁয়াজ কত করে কাকা?
দশ টাকা ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা বেশি, ষাট টাকা বেশি টাকা।
তার কাছে যেরকম পারতেছেন নাকি চেহারা দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন রসুন একশো টাকা কাকা,
আচ্ছা, রসুন একশো টাকা কেজি,
রসুন একশো টাকা কেজি। কাঁচামরিচ টাকা ইয়ে আশি টাকা কেজি, আশি টাকা।
আশি টাকা কেজি।
লাউ ধরুন বিশ টাকা, পনেরো টাকা।
আচ্ছা, লাউ পনেরো টাকা বিশ টাকা।
আর বাগুন ধরেন কাকা দশ টাকা কেজি, আশি পটল আশি টাকা কেজি, মিটকন্ডি বিশ টাকা কেজি,
আচ্ছা, মিষ্টি কুমড়া বিশ টাকা কেজি।
বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। আর
আর কাকা আদা বেশি তার কাকা দুশো টাকা কেজি।
আদা দুইশো টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে কাকা, কেমন হচ্ছে বিক্রি?
ইনশাল্লাহ ভালো।
ভালো না রমজান মাসে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ রমজান
কাকা মেলা বিক্রি হয়েছে মনে হয়, টাকা গুনতেছেন,
না, আমার এখনো মেলা টাকা লস গেছে।
মেলা টাকা লস তাই না?
আচ্ছা, এখন ক্যাশ উঠে না। আমার ক্যাশ উঠে
আচ্ছা, কত করে বেচতেছেন এই যে ই?
বাবু দেড় কেজি দশ টাকা, দেড় কেজি
হ্যাঁ কি দেড় দেড় কেজি দশ টাকা। আচ্ছা বুঝতে পারছি,
লাউ দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার, হ্যাঁ সবাই দেখবে দাম কেমন কি সমাচার এটা দেখবে।
এখন সাইজ দেখো না, সবাই দেখতে পারবে নাকি?
বুঝলাম না, ম- কই দেখেন তো মানুষ দেখা যায়।
এই যে এই যে এই যে এই যে এই যে মানুষ।
ও ও তাই না, বিশাল বড় ব্যাগ। ও দাম কম পাইছেন জন্যে বড় ব্যাগ নিয়ে আসছেন এক বছরের জন্য নাকি?
বড় ব্যাগ পুরো এক বছর, চব্বিশ সাল পুরোটাই শেষ হয়ে যাবে।
পুরো এক বছরের বাজার। আচ্ছা ঠিক আছে।